লিফটে করে অমৃতা নিচে নেমে আসে। গ্রাউন্ড ফ্লোরে এসে লিফটের দরজা খুলতে অমৃতা দেখে লিফটের বাইরে দাঁড়িয়ে আছে রাহুল রায়চৌধুরী। অমৃতা বা রাহুল দুজনের কেউই কাউকে দেখে কোনো কথা বলে না। হুডি পরা আর্য তখন অমৃতার কাঁধে মাথা রেখে শুয়ে আছে, তাই তার মুখ দেখতে পেল না রাহুল। অমৃতা লিফট ছেড়ে বেরিয়ে এলো। রাহুল দ্রুত পায়ে লিফটে ঢুকে গেল। অমৃতা আর্যকে নিয়ে ততক্ষণে লিফট ছেড়ে বেরিয়ে গেছে। টপ ফ্লোরে লিফটের দরজা খুলতেই রাহুল বেরিয়ে এসে আশ্চর্য হয়ে গেল। সে দেখল লিফটের বাইরেই দাঁড়িয়ে আছে আর্য। তার মাথা গরম হয়ে গেল। কি হলো আর্য? তোমাকে আমি বারণ করেছিলাম সুইট থেকে যখন তখন একা বেরোবে না। কি ব্যাপার, তুমি আজকাল একটাও কথা শুনছ না? দিন দিন এত অবাধ্য হয়ে যাচ্ছ কেন? তুমি জানো না বাবা রেগে গেলে কি হয়? আজকাল কি তুমি বাবার কথায় কোনো পাত্তাই দিচ্ছ না? রাগের মাথায় এতগুলো কথা বলে রাহুল থামতেই দেখে বিস্মিত গোল গোল চোখে তার দিকে তাকিয়ে আছে আর্য। রাহুলও অমৃতার মতোই বুঝতে পারে না যে যাকে সে আর্য ভাবছে সে আসলে হিয়া। হিয়া বিস্মিত চোখে রাহুলের দিকে তাকিয়ে থেকে বলে, অ্যাট লাস্ট তাহলে তুমি এলে বাবা। আমি তো কত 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 অপেক্ষা করেছিলাম তোমার। হিয়ার কথার মানেই বুঝতে পারে না রাহুল। রাহুলের মনে হলো কি বলছে আর্য এসব, আর কোনোদিন তো আর্য ওর সাথে এইভাবে কথা বলেনি। হিয়া আনন্দে হাততালি দিয়ে লাফিয়ে উঠে বলল, কি মজা কি মজা, বাবাকে খুঁজে পেয়ে গেছি। রাহুলের মুখ তো বিস্ময়ে হাঁ হয়ে গিয়েছে। এ তো এক অবিশ্বাস্য ব্যাপার। আর্য কখনো জোরে কথা পর্যন্ত বলে না, তার আজ এ কি হল? সে তাড়াতাড়ি হিয়াকে কাছে টেনে নিয়ে গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, তোমার শরীর ঠিক আছে তো বাবু? হিয়া একটা মিষ্টি হাসি হেসে বলল, অন্যদিন যতটা ঠিক থাকে আজকে আমার শরীর তার থেকেও অনেক অনেক বেশি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন ঘরে চলো, তোমার খাবার সময় হয়ে গেছে না, খেতে হবে তো। হ্যাঁ, খুব জোর খিদে পেয়েছে। তারপর রাহুলের হাত ধরে ইশারায় তাকে নিচু হতে বলল। রাহুল কিছু বুঝতে না পেরে নিচু হতেই হিয়া ফিসফিস করে রাহুলের কানে কানে বলল, কিন্তু আমার এখন খুব পিৎজা খেতে ইচ্ছে করছে। আর্য কখনো কোনোদিন রাহুলের কাছে কোনো কিছু আবদার করেনি। রাহুল অবাক হয়ে গেল, আজকে আর্য তার কাছে পিৎজা খেতে চাইছে। রাহুল মনে মনে ভাবল, আর্য এই যে অদ্ভুত আচরণ করছে, নিশ্চয়ই এটা ওর কোনো মানসিক সমস্যা। কিন্তু এখন সেটার প্রতিবাদ করলে উল্টো ফল হতে পারে, তার চেয়ে ওকে পিৎজা খেতে নিয়ে যাওয়াই ভালো। তখনই রাহুল নিজের মোবাইল থেকে হোটেলের শেফকে ফোন করে বলল, আমাদের হোটেলের সবচেয়ে সেরা পিৎজাটা বানাও, আমি আর আর্য খেতে আসছি। তারপর হিয়ার হাত ধরে লিফটের দিকে পা বাড়াল।
ট্যাক্সিতে যেতে যেতে অন্যমনস্কভাবে অমৃতা ভাবছিল, তার মতো দুর্ভাগা আর কে আছে যার নিজের বাবা তার বুক থেকে তার সন্তানকে কেড়ে নিয়েছে। আর্য পাশেই বসেছিল, সে কোনো কথা বলছিল না, শুধু মুগ্ধ হয়ে এক দৃষ্টে তাকিয়েছিল অমৃতার দিকে। তার মনে হচ্ছিল এটা যদি স্বপ্ন হয় তাহলে যেন এই স্বপ্নের দুনিয়াতেই সে থাকতে চায়। রেস্টুরেন্টে পৌঁছে অমৃতার একটু অবাক লাগে। হিয়াকে কোনোদিনও সে ওর হেডফোন আর মোবাইল ছাড়া দেখেনি, কিন্তু আজকে হিয়া ওর মোবাইল আর হেডফোন কোনোটাই নিয়ে আসেনি। এতটা চুপচাপ তো হিয়া কখনো থাকে না। হিয়ার শরীর খারাপ হলো নাকি? অমৃতা ভালো করে হিয়ার দিকে তাকাতেই ওর মনে হল হিয়ার চোখে যেন একটা ক্লান্তির ছাপ। আর্য সবসময় বিষণ্ণ থাকে বলে ওর চোখে এই ক্লান্তির ছাপটা থাকে। আর্য অমৃতার দিকে করুণভাবে তাকিয়ে বলল, আমি তোমার সব কথা শুনব মাম্মাম, তুমি আমাকে ছেড়ে যাবে না তো? অমৃতা হিয়া ভেবে আর্যর মাথাটা নিজের কাছে টেনে নিয়ে বলে, না সোনা, তোমায় ছেড়ে আমি কোথায় যাব, তুমিই তো আমার সব। আর্য ফিসফিস করে বলে, আমি তোমায় মাম্মাম বলবো, তুমি রাগ করবে না তো? অমৃতা ভাবল, এতদিন ধরে তো হিয়া তাকে মা বলেই ডাকত, আজকে হয়তো তার কোনো কারণে ইচ্ছে করেছে মাম্মাম বলে ডাকতে, তাই জন্যই হয়তো হিয়া পারমিশন চাইছে। অমৃতা হেসে বলল, আমি তো তোমারই মা, যা ইচ্ছে হবে তাই ডেকো। আর্যর মুখে হাসি ফুটে ওঠে। এলগিন রিসর্টের রেস্টুরেন্টের সুন্দর করে সাজানো ক্যাফেটেরিয়ায় ঢুকে হিয়া উচ্ছ্বসিত হয়ে ওঠে। হিয়া এমন একটা চেয়ার দেখে বসে যেখান থেকে লিফটটা দেখা যাবে, কারণ ও তো ওর নতুন বন্ধুর অপেক্ষায় ছিল। কিছুক্ষণের মধ্যেই একটা বড় সড় পিৎজা ওদের টেবিলে চলে আসে। হিয়া রাহুলের দিকে তাকিয়ে বলে, ওয়াও, ইয়াম্মি। তারপরেই একটা টুকরো তুলে নিয়ে মুখে পুরে নেয়। রাহুল আর্যকে টেবিল ম্যানার্স নিয়ে সাধারণত খুব বকাবকি করে, সেখানে হিয়া এইভাবে সবকিছু ভুলে হাতে করে পিৎজা তুলে নেওয়ায় সে ভীষণ অবাক হয়, কিন্তু সে আর বকাবকি করার সাহস পেল না। হিয়া তৃপ্তির সঙ্গে পিৎজা খাচ্ছিল। হঠাৎই ও খাওয়া থামিয়ে বলল, you know daddy, আমি তোমাকে যতটা হ্যান্ডসাম ভেবেছিলাম তুমি তার চেয়েও বেশি হ্যান্ডসাম। আচ্ছা, মা তোমাকে কি করে খুঁজে পেল? আর্যর প্রশ্ন শুনে সাংঘাতিক চমকে যায় রাহুল। এসব কি বলছে আর্য? রাহুল এবার সাংঘাতিক চিন্তায় পড়ে যায়। সাম্যর বলা কথাই হয়তো ঠিক, তবে কি সত্যিই ওই মহিলা আর্যকে কোনো তুকতাক করেছে? রাহুল নিজের মোবাইল বার করে ডক্টর সুবিনয় ঘোষালকে ফোন করল। সুবিনয় ঘোষাল রায়চৌধুরীদের নিজস্ব নার্সিংহোমের ডিন। রাহুল রায়চৌধুরী ফোন করেছে দেখে তিনিও প্রায় সঙ্গে সঙ্গে ফোনটা ধরলেন। Hello doctor Ghoshal.
I need your help. আর্যর জন্য আমার একজন খুব ভালো চাইল্ড সাইকোলজিস্টের প্রয়োজন। আর্য কীরকম একটা অদ্ভুত বিহেভ করছে। আমাদের হোটেলের একজন গেস্টকে ও নিজের মা ভেবে নিয়েছে, আর সেটাকেই বিশ্বাস করে অদ্ভুত অদ্ভুত আচরণ করছে। রাহুল শুরু থেকে ডক্টর সুবিনয় ঘোষালকে সব কথা খুলে বলল। শুনে ডক্টর সুবিনয় ঘোষাল বললেন, কুল ডাউন রাহুল, এত চিন্তা করো না। এটা খুব বড় কিছু ব্যাপার নয়। এই বয়সে বাচ্চারা যারা মাকে হারিয়েছে তারা অনেক সময় এরকম আচরণ করে। আমার অভিজ্ঞতা বলে আর্যর এই সমস্যাটা সেলফ কিউরেবল। তাও আমি অবশ্যই একজন বিখ্যাত চাইল্ড সাইকোলজিস্টের সাথে আপনার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করব। You don't worry. Rahul রিসেপশনের সামনে দাঁড়িয়ে এন্ট্রান্সের দিকে পিছন করে নিচু গলায় কথা বলছিল। ওর বলার মধ্যেই অমৃতা আর্যকে নিয়ে ঢুকল। আর্য রিসেপশনের সামনে পিছন ফিরে বাবাকে কথা বলতে দেখেই মনে মনে প্রমাদ গুনল। বাবা যদি এক্ষুনি তাকে অপরিচিত একজনের সঙ্গে এইভাবে বাইরে থেকে ঢুকতে দেখে তাহলে আর রক্ষা নেই। বাবার রাগকে সে ভীষণই ভয় পায়। অমৃতার অন্যমনস্কতার সুযোগ এসে আস্তে আস্তে পা টিপে টিপে সিঁড়ির কাছে চলে গেল। ডক্টর ঘোষালের সঙ্গে কথা শেষ করে রাহুল ফোনটা রেখে পিছন ঘুরতেই অমৃতাকে দেখতে পেল। অমৃতাকে দেখেই রাহুলের মাথা গরম হয়ে গেল। সে অমৃতার একদম সামনে গিয়ে পথ আটকে দাঁড়াল। তারপর বলল, এই যে আপনি, আপনি কেন এরকম করছেন বলুন তো আমাদের সাথে? অমৃতা তো মাথা মুন্ডু কিছুই বুঝতে না পেরে বলল, আমি আমি কি করেছি? কি করেছেন আপনি সেটা আবার জিজ্ঞেস করছেন? আমার জীবন দুর্বিষহ করে তুলেছেন। কি চাই আপনার বলুন তো? টাকা? বলুন কত টাকা চাই? আপনার যতটা আশা তার থেকে অনেক বেশি টাকাই আমি আপনাকে দেব, কিন্তু প্লিজ আপনি আমাদের জীবন থেকে সরে যান। অমৃতার মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু হিয়া তার সঙ্গে আছে বলে অমৃতা কোনো রকমে নিজের রাগ সংবরণ করল। দেখুন মিস্টার রায়চৌধুরী, আপনি আমার মেয়ের সামনে আমাকে এইভাবে অপমান করতে পারেন না। আপনার বুঝে শুনে কথা বলা উচিত। আমার মনে হয় কিছু একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। রাহুল অমৃতার আশেপাশে অমৃতার মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু কাউকে দেখতে পায় না। কোথায় আপনার মেয়ে? সে কি ইনভিজিবল? অমৃতা পিছন ঘুরে হিয়াকে দেখতে পায় না। এই তো এক্ষুনি এখানে ছিল, কোথায় গেল? আশঙ্কায় বুকটা ছ্যাঁত করে ওঠে অমৃতার। কোথায় গেল হিয়া? ওর ছেলের মতো হিয়াকেও।
জানতে হলে আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.